সমাজের বিভিন্ন অপরাধ এগুলো যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোঁয়া এগুলোর যে আঁচ এগুলো নবীজি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দি করতেন ইব্রাহিম সাল্লামের যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিমই যে বলা হয় এই মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাহ সাল্লাম ছিলেন তাহলে তার নবীগতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলসালামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষ উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ সরল দোয়া করতেন নবী করিম সাল্লাহ মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রবুল্লা আলমিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু এক পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন শির করে সবাই যখন শিরকের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিল যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে ওয়াজিয়ত করে কনভিন্স করছে এরকম না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালার হেফাজতের তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম আলসালামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রহমা সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাতিক ওলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সে অ্যানালাইসিস দেখা যায় যে তিনি দিনে হানি করে করেছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্তত শির্কের কাজ করতেন নাওজবিল্লা তাহলে শির্কের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো এক সমস্যা কর্তা ঠিক না বেঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের মুখের পাটাই বলছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজাও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকের মধ্যেতে থাকলেও বা বেশিরভাগ মানুষrimidine থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদ ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতো তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা নবী সাল্লাহ আসাল্লামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লাহামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লাহাম তার স্নেহের ভাতুসপুত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মোশেদ যারা ছিলেন সবাই তো ধরেন যখন সবাই তো সিনিয়র মুরবী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন তারা তাকে হেফাজতে রেখেছেন আছেন অনেক সময় ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেশ টিকেশ থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজেও এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে যারা নবী হন শুধু আমাদের নবী জেনা যারা নবী হন সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছে এই তারা নবী এবং রাসুল